পৃথিবীর সবচাইতে শক্তিশালী দেশ আমেরিকার সাথে বাংলাদেশ হেরে গেছে সেটা বড় কথা নয়। বড় কথা হইতেছে আমেরিকার সাথে খেলা যে অংশগ্রহণ করতে পারছে, অংশগ্রহণ করাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার মনে হয় পৃথিবীর সবচাইতে নির্লজ্জ ক্রিকেটারগুলো বাংলাদেশের জার্সি গায়ে খেলে, আর সবচেয়ে নির্লজ্জ সাপোর্টার বাংলাদেশের সাপোর্টাররা, আর সবচাইতে নির্লজ্জ বুড়া ক্রিকেট বোর্ড হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, যারা দিনের পর দিন ব্যর্থ হওয়ার পরেও এখনও বোর্ডের প্রেসিডেন্ট, এখনও বোর্ডের সিলেক্টর, তারা হচ্ছে এর থেকে বড় নির্লজ্জ। কারণ তারা যেই ক্রিকেট নিয়ে যে চিন্তাধারা তাদের, এটা হচ্ছে আরও বিগত 10 বছর আগের ক্রিকেট। বর্তমান বা আগামী 5 বছরের মধ্যে কীভাবে বাংলাদেশ ক্রিকেট কোথায় যাবে, কী পর্যায়ে যাবে, এটা নিয়ে তাদের কোনো চিন্তাই না। এমনিতেই আমগো জীবনে হতাশার কোনো শেষ নাই, তার উপর আবার সাপোর্ট করে বাংলাদেশ টিম। এই হতাশাটা আবার কোনায় রাখি আমরা? ভাই, আপনাকে খেলার দরকার নাই, আমরা খেলায় অংশগ্রহণ করতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তাও আবার আমেরিকার মতো দেশের সাথে, যে দেশের সাথে চায়না, রাশিয়া ভয়ে কথা বলতে পারে না, সেইখানে বাংলাদেশ তাদের সাথে খেলতে পারাটাও হচ্ছে সবচেয়ে বড় কথা। হেরে গেছে সেটা বড় কথা না। আমাদের ক্রিকেটের মোনালিসা যে দিনের পর দিন সিজনাল, আমাদের ক্রিকেটের মোনালিসা আমাদের লিটন কুমার বাঁশ ভাইয়া, উনি হচ্ছে সিজনাল ফলের মতো, সিজনাল শাকসবজির মতো, যেটা সিজন ছাড়া আসেই না বাজারের মধ্যে। উনি সেম সেম সিজনাল, মানে সিজন ওনার যখন তখন উনি আসবে, যখন সিজন শেষ এবারে ওনারা আপনি দিনের পর দিন সুযোগ দিল, উনি ওনার সিজন ছাড়া আর ফর্মে ফিরতেই পারে না। তারপর তো আছে আমাদের আরও শান্ত, উনি আমাদের জীবনের, উনি বাংলাদেশকে অশান্তি করে উনি ওনার নাম রাখছে শান্ত, আরে শান্ত। তারপর আমাদের সুমাইয়া সরকার ভাইয়া, উনি হচ্ছে তো আমাদের হাতুড়ে সিংয়ের সবচেয়ে ভালো ছাত্র, গুড স্টুডেন্ট। আপনাদের খেলার দরকার না, আপনারা চলে আসেন দেশে। খেলার দরকার না, আপনারা চলে আসেন দেশে, আমরা আপনাদের সাথে খেলবো। আমাদের খেলা হচ্ছে হাডুডু, জাতীয় খেলা। তা আমরা সেখানের মধ্যে ক্রিকেট খেলতে পারাটাও তো হচ্ছে একটা বড় কথা। যদি আপনি ক্রিকেট খেলে যদি মনে শান্তি খুঁজে পান, শুধু কি ক্রিকেট খেলে যদি মনে শান্তি খুঁজে পান, that's enough for you. কারণ যেখানে আমার খেলায়, জাতীয় খেলায় হচ্ছে হাডুডু, সেখানে আমরা ক্রিকেট খেলাটাও তো হচ্ছে আমাদের সবচেয়ে বড় মনের প্রশান্তি, মনের শান্তি। যদি তুমি ক্রিকেট খেলে মনের প্রশান্তি খুঁজে পাও, that's enough for you. কার সাথে জিতছো, কার সাথে হেরে গেছো, কার সাথে কে কত রান করছে, কে ফর্মে আছে কে ফর্মে না, সেটা বড় কথা না। আমার আইসিসির কাছে আমার একটা বিনীত আবেদন যে বাংলাদেশ ক্রিকেটকে অতি দ্রুত অতি শীঘ্রই টি-20 ফরম্যাট থেকে নিষিদ্ধ করা হোক আজীবনের জন্য, সারা জীবনের জন্য। শান্ত ভাইয়া, আপনি ফর্মে ফিরবেন কবে? আমগরে একটু মানে একখানা সুন্দরভাবে বলেন যে আপনি ফর্মে ফিরে একখানা আমগরে শান্তি দিবেন, আর আপনি আউট অফ ফর্মে সহজে যাইতেন না, বা আপনি আউট অফ ফর্মে যাই আবার কামব্যাক করবেন। আমগো দেশের সবার একটাই রোগ, বিশ্বকাপের আগে দিয়ে আইলে বুঝে আপনাকে ব্যাকের আউট অফ ফর্মে চলে যেতে মনে করে। মানে আপনাকে সারা বছর তো খেলেন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের লগে, শ্রীলঙ্কার লগে খেলেন, তো হেতে তো ফর্মে থাকেন। যখন বিশ্বকাপের কাছাকাছি আইয়ে, বিশ্বকাপ আইলে যখন সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, পাকিস্তান, ভারত এতগুলো খেলা থাকে, খেলা হবো, তখন বুঝি আপনাকে ব্যাকের আউট অফ ফর্মে চলে যেতে মনে হয়। মানে এটা কি ভয়ে নাকি কিনলে আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানা না। আমরা ভালো ক্রিকেটটা খেলতে পারবেনটা কোন দিন? আপনারা আমার করে একটু বলিয়েন, একটু আমার মনের শান্তি দিয়ে। আমরা কী অপরাধটা করছি আপনার করে সাপোর্ট করে? আমরা এই পর্যন্ত কইতেন হারবেন নি যে কোনো একটা জিনিস দিয়ে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদেরকে আমরা খুশি করাইতে পারছেন কোনো একটা ট্রফি দিয়ে ভালো। তা আমরা যে দিনের পর দিন যে লক্ষ লক্ষ টাকা যে লক্ষ লক্ষ টাকা যে বেতন নিয়ে যাইতেছেন, তো এগুলোর ফয়দাটা কি? ফয়দাটা তো দেখাইতে হইব নাকি? যেখান থেকে আপনি বেতনটা পাইবেন ওই বোর্ডকে তো আপনার ফয়দাটা দেখাইতে হইব যে আপনি কীরকম ফয়দা খুঁজছে আপনারা দিই তারা, সেটা তো দেখাইতে হইব। কী করতেছেন? শুধু সিরিজ জিতেন শ্রীলঙ্কার লগে, জিম্বাবুয়ের লগে, বস। এই মাঝে মধ্যে দুই ওকে জিতেন ইন্ডিয়ার লগে, বস। এই তো আর কার লগে জিতছেন আমরা? জিতে কইতে পারবেন নি আমরা যে কিছু করতে পারছি জীবনে। বাংলাদেশ ক্রিকেট প্রেমীদেরকে আপনারা অন্তত যে কোনো একটা জিনিস খুশি করাইতে পারছেন, মানে আমগো কি সবচেয়ে বড় অপরাধ ভাইয়া? আমরা কিনলে আমরা সাপোর্ট করছি? হ্যাঁ ভাইয়া, নাজমুল হোসেন শান্ত ভাইয়া, আপনি একটা নাম করে বলবেন ভাইয়া, আপনি আমাদের জীবনকে অশান্তি করে আপনার নাম কেন আপনি শান্ত রাখছেন? আমার আর একটা অনুরোধ আপনার কাছে, আপনি আপনার এই না শান্ত নামটা বাদ দিয়ে দিয়ে আপনি দরকার নাজমুল হাসান পাপন নামটা রাখেন, তারপরও ভাইয়া আপনি শান্ত নামটা আপনি পাল্টাই ফেলান ভাইয়া। আমরা কেউ শান্ত নাই ভাইয়া, আমরা সবাই এখন অশান্তিতে আছি ভাইয়া, আমরা কেউ শান্ত নাই। আপনি কিনলে শান্তিতে থাকবেন ভাইয়া? ভাইয়া আমগরে একটু শান্তিতে যদি আপনি রাখতেন চান, অন্তত আপনি আপনার নামটা পাল্টায় আপনি ক্রিকেট থেকে অবসর লইলেন ভাইয়া। আর আমাদের মোনালিসার কথা তো কিছু বলবেন না, উনি তো হচ্ছে সিজনাল ফুলকপি পাতাকপি যেরকম না সিজনাল, সিজন ছাড়া পাওয়া যায় না, সেম সেম আমাদের লিটন কুমার বাঁশ ভাইয়া। শুধু নামের সাথে মিল থাকায় নাজমুল হাসান পাপন থাকায়, সরি নাজমুল হোসেন শান্ত থাকায় কেউ বাংলাদেশের ক্যাপ্টেন। ভাইয়া আপনার কাছে আমগো অনুরোধ ভাই, হয় আপনারা খেলাটা বন্ধ করে দেন, খেলা খেলান বন্ধ করে দেন, আর নইলে আমগরে মারি এলাম ভাইয়া, আমগরে মঙ্গল গ্রহে পাঠাই দেন অথবা আপনারা মঙ্গল গ্রহে চলে যান ভাইয়া। আমরা আর আপনাগরে নিতে পারতেছি না ভাইয়া, প্রচুর নিছি ভাইয়া। আপনাদের থেকেও হিরো আলমের গান শুনে মনে, যদি তুমি হিরো আলমের গান শুনে মনের মধ্যে শান্তি খুঁজে পাও, that's enough for you, তোমার ক্রিকেট দেখা লাগবে না। যদি তুমি জায়েদ খানের ডায়লগ শুনে মনে শান্তি খুঁজে পাও, that's enough for you, তোমার আর ক্রিকেট দেখা লাগবে না। যদি তুমি তাহিরের ওয়াজ শুনে বিনোদন পেয়ে মনের মধ্যে শান্তি খুঁজে পাও, that's enough for you, তোমার আর ক্রিকেট দেখা লাগবে না। আর আমরা যারা সাপোর্ট করতেছি, আমরা তো নির্লজ্জ, আর বড় নির্লজ্জ আমরা। আমাদের মতো নির্লজ্জ জাতি, নির্লজ্জ সাপোর্টার, নির্লজ্জ ফানি আর পৃথিবীর কোথায়ও নাই। আমরা কেন সাপোর্ট করি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা কেন কেন আপনাদেরকে সাপোর্ট করব ভাইয়া? আমাদের তো কাজ আছে, কাম আছে, আমরা কাজ কাম রাখি কেন আমরা আপনাদের খেলা দেখব? কেন আমরা আপনাদের খেলা দেখে আপনাদেরকে সাপোর্ট করব? এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অপরাধ ভাইয়া। কেন লাগছে না ভাইয়া? চলে আসেন, চলে আসেন। আসার সময় এই আপনারা যে তেল সাবান যেগুলো লয়ে আইবেন না আমেরিকা থেকে আসার সময়, তেল সাবান লোশন ক্রিম যাবতীয় কত কিছু বস্তা ভরে ব্যাগ ভরে লয়ে আইবেন না, এগুলারে কাজে লাগানোর একমাত্র উপায় হয়েছে যখন এয়ারপোর্ট থেকে বাইরে হইবেন, বাংলাদেশের এয়ারপোর্ট থেকে বাইরে হওয়ার পর আপনাদেরকে পচা ডিম মারা দরকার। পচা ডিম মারি এয়ারপোর্টে আপনাদেরকে শুভেচ্ছা জানাইলে তাইলে যে আপনার তেল সাবান ক্রিম এগুলো আপনাদের কোনো উপকার আসবো আর কি, মানে কাজে লাগাইতে পারবেন। আর আপনাদের বাসার সামনে যায় এই ডিম পচা ডিম মারা দরকার, তাইলে যদি আপনার উচিত শিক্ষা হয়। শয়তানের বাচ্চা কোন চলিয়া ক্রিকেট খেলা লাগবে না, চলিয়া।